মায়া বড়ই অদ্ভুত জিনিস, কখন যে কিসের উপর মায়া পড়ে যায় কেউ বলতে পারে না। তেমনই আমার সাথেও ঘটেছে। আমরা ভিডিওর ফুটেজ নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ এমন দৃশ্য ক্যামেরার মধ্যে চলে আসবে আমরা স্বপ্নেও ভাবিনি। What a feeling, so good, just mind blowing scenery. আমি যে রাস্তার পাশে বসেছিলাম, পাশ দিয়েই একদল গরুর ঝাঁক একজন রাখাল নিয়ে যাচ্ছিল। এই দৃশ্যটি দেখে আমার এতই ভালো লাগছিল যা দেখে আপনাদের বলে বোঝাতে পারবো না। ইস, এই সবগুলো গরু যদি আমার হতো কতই না ভালো হতো। যদিও আমি গরু দেখলে অনেক ভয় পাই, কিন্তু একসাথে এতগুলো গরু, ছোট ছোট এবং কিউট কিউট গরুর বাছুরগুলো দেখে মনে হচ্ছিল আমি যদি রাখাল হইতাম তাহলে কতই না ভালো হতো। কিউট কিউট গরুর বাছুরগুলো নিয়ে ঘাস খাওয়াইতাম আর মনের সুখে গুনগুন করে গান গাইতাম। প্রাণী প্রেম অনেক মধুর হয়। আপনি যদি কোনো পশু পাখিকে ভালোবাসেন তাহলে সে ভালোবাসা রিটার্ন পাবেন, কিন্তু মানুষের বেলায় এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ মনুষ্য জাতি বড়ই বেঈমান। স্বার্থে আঘাত ঘটলে ছেড়ে চলে যায়, কিন্তু কোনো পশু পাখিকে ভালোবাসলে সেই ভয়টি থাকে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।